ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ কয়, বান্দারে, ওই জমিন থেকে যেই জমিনটারে তোর জন্য বিছানা বানায়া দিলাম, ওই জমিন থেকে তাকায়া দেখ, তোর জন্য আমি ফসল ফলাই, আর ওই ফসল থেকে আমি আল্লাহ তোর জন্য রিজিক বের করে দেই। আল্লাহ কয়, বান্দা, তারপরেও যখন তুমি হুঁশ আনো না, তারপরেও যখন তুমি আমি আল্লাহর কথা শোনো না, বান্দা, তুমি যখন মৃত্যু থেকে গাফেল হয়ে গেছো, মনে রাখো, তুমি যত দূরেই যাও না কেন, যত কঠিন গুহায় পালাও না কেন, কিন্তু ঠিক সময় আমার যেই ফেরেশতা আছে মালাকুল মউত, সে তোমার সাথে সাক্ষাৎ কইরা জমিনের মধ্যে যেইখানে থাকবা, আর তোমাকে আমি রবের নাজ নিয়ামত ভোগ করতে দেওয়া হবে না, আর তোমাকে সামনেও যাইতে দেওয়া হবে না, পিছনেও যাইতে দেওয়া হবে না, ডাইনেও যাইতে দেওয়া হবে না, বামেও যাইতে দেওয়া হবে না। যখন আমি রবের হুকুমটা মালাকুল মউত পায়া যাইব, তোর পিছনে পিছনে মালাকুল মউত প্রত্যেক দিন তাড়া করে, কিন্তু আমি আল্লাহ বলি, না, আর ধরিস না, একটু সময় আছে। আর ওই ফেরেশতাগুলা পিছায়া যায়, কিন্তু বান্দা তোর হুঁশ আসে না। বান্দারে, যখন আমি আল্লাহর হুকুমটা পায়া যাইব, হুকুমটা পাওয়া মাত্র তুই যেই জায়গার মধ্যে থাকবি, যেই অবস্থার মধ্যে থাকবি, ও বান্দা, ওই জায়গার মধ্যে মৃত্যু নামক ভয়ঙ্কর ওই মালাকুল মউত তোরে পাকড়াও করে ফেলবে। কই, কে মরবে না? সবাই তো মরবে। এই কারণেই তো কবি বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইব পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাবাও গেল, দাদাও গেল, কেউ এলো না ফিরে। দাদাও গেল, নানাও গেল, কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো, ও মন তোমারও যাইতে হবে গো। বলেন, আমার বাবা ছিল, বাবা চলে গেছে, দাদা ছিল, দাদাও চলে গেছে। কবরের পাশে যদি সারাদিন দাঁড়ায় চিৎকার করি, দাদা কি কবর থেকে উঠে আসবে? জোরে বলেন, আর আসবে না। সুতরাং ও মুসলমান, আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ, যেহেতু সবার চলে যেতে হবে, কবরের সামান কেউ তৈরি করি নাই, হাতের মধ্যে কোনো সামানা নাই। এক একজন আল্লাহর ওলি সারা রাত নামাজ পড়া বলে, আমার কিচ্ছু নাই। আর আমরা তো এক ওয়াক্ত নামাজও পড়ি না।
আবার অনেকেই দলিল আদিল্লা দাঁড় করায় বলে নামাজের বয়স হয় নাই, এখনো সুদ খাই, এখনো মিথ্যা কথা বলি। ও মুসলমান, না না না, আল্লাহ পাক জানায় দিছে, বান্দা তুমি আগে নামাজে আসো, বান্দা তুমি আগে নামাজে আসো। বান্দা সুদ খায়, বান্দা গুনাহ করে, বান্দা জিনা করে, কিন্তু আমার আল্লাহ জানে। আমার আল্লাহ কি জানে না? আল্লাহ কয়, বান্দারে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনাও যে বান্দা করে আল্লাহর অপছন্দের কাজ, এটাও কিন্তু আল্লাহ জানে। আবার আমার আল্লাহ বলেন, বান্দা যত গুনাই করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তা'লামুন। আল্লাহ কয়, বান্দারে, আগে তুমি নামাজে আসো। নামাজ ছাড়া কেউ কোনোদিন ফাহেশা কাজ থেকে বিরত হইতে পারে নাই, নামাজ ছাড়া কেউ কোনোদিন খারাপ কাজ থেকে বের হয়ে আসতে পারে নাই। ও বান্দা, যত বড় অন্যায় করো, যত খারাপ কাজ করো, যত গুনার কাজ করো, বান্দা শুধুমাত্র আমি আল্লাহর পায়ে সেজদা দাও, তারপরেও নামাজ পড়া অবস্থায়ও খারাপ কাজ করো, বান্দা সেজদা দিতে থাকো, কিন্তু আমি রবের কাছে যেদিন কবুল হয়ে যাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, বান্দারে যেই দিন এই দোয়াটা আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, আমি আল্লাহ তোর পাহাড় সম পরিমাণ গুনাহ মাফ কইরা তোরে একদম মাসুম বাচ্চা বানায় দুনিয়ার মধ্যে ছাইরা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন এইভাবে অন্যায় কাজের সাথে জড়িত হয়ে যায়, আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ বলেন, বান্দা যখন নামাজ ছেড়ে দেয়, বান্দা যখন আল্লাহর সাথে সম্পর্ক ত্যাগ করে, আর আমার আল্লাহ যখন বান্দাটার প্রতি রাগান্বিত হয়ে যায়, আমার আল্লাহ রাগান্বিত হওয়ার পরে ওই বান্দার অন্তরের মধ্যে তালা লাগায়া দেয়, মোহর মাইরা দেয়। নাউজুবিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ওয়া আলা সামঈহিম, যখন বান্দা একের পর এক গুনাহ করতে থাকে আর আমার আল্লাহ রাগান্বিত হইয়া ওয়া আলা সামঈহিম, তার কানের উপরে পর্দা লাগায়া দেয়, ওই কানের মধ্যে আর কোনোদিন ভালো কাজ সে শুনতে পারে না, কোরআনের হক কথাগুলা সে কোনোদিন সহ্য করতে পারে না। আল্লাহ পাক যখন তার কানের মধ্যে মোহর মাইরা দেয়, আজান চলতে থাকে, কিন্তু ওই নাফরমান বান্দা টিভি বন্ধ করে না, কারণ আল্লাহ পাক তাকে আজান শোনার ক্ষমতা দেয় নাই। তার কানের মধ্যে আল্লাহ প্লাস্টার কইরা দিছে, আজান তার কানের মধ্যে যাবে না। আল্লাহ পাক বলেন, ওয়া আলা আবসারিহিম।
গিশাওয়া। ওই যে বান্দার অন্তরের মধ্যে তালা লাগাইলো, কানের মধ্যে ওয়াল টইক্কা দিল, বান্দার চোখের মধ্যেও আমার আল্লাহ একটা পর্দা লাগাইয়া দিছে। ওই চক্ষু দিয়া বান্দা কোনোদিন ভালো কাজ দেখতে পারে না, বান্দা কোনোদিন ওই চক্ষু দিয়া কোরআন পড়তে পারে না, বান্দা কোনোদিন ওই চোখ দিয়া বাইতুল্লাহ দেখতে পারবে না, বান্দা কোনোদিন ওই চক্ষু দিয়া ভালো কাজ দেখতে পারবে না। আমার আল্লাহর সাথে যখন মানুষরা দুশ্মনী করে, তখন আমার আল্লাহ বান্দার উপরে এই আযাবগুলা পতিত করে দেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমারে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইলাম, বড় মোহাব্বত কইরা বানাইলাম, একজন আরেকজনের রক্ত ঝরাইবার জন্য বানাই নাই, একজন আরেকজনের উপরে প্রভুত্ব করবা এটার জন্য আমি আল্লাহ বানাই নাই। ও বান্দা, ক্ষমতা দেখাইতেছো দেখাও, টাকার পাওয়ারে সব ভুইলা গেছো ভুলো, কিন্তু মনে রাখো, যেই জায়গায় আসা দরকার ওই জায়গায় কিন্তু তোমাকে ফিরে নিয়ে আসবো। আল্লাহ বলেন, বান্দার টাকার ক্ষমতা পাইয়া, রাজনীতির ক্ষমতা পাইয়া বান্দা সব ভুইলা যাও, কিন্তু আমি আল্লাহ তোমারে জানাইয়া দেই, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমারে আমি আল্লাহ চিরস্থায়ী বানায় পাঠাই নাই, আমি আল্লাহ তোমারে এমন স্বাধীনতা দিয়া দেই নাই যে তুমি আজীবন দুনিয়ার মধ্যে থাকবা। ও বান্দা, ভুইলা যাইও না, আমার সব থেকে কাছের বন্ধু ছিল রহমাতুল্লিল আলামিন। কে ছিল বলেন? জোরে বলেন, জোরে বলেন, রহমাতুল্লিল আলামিন। আল্লাহ কয়, বান্দা, তুমি যেই নবীর অনুসরণ করো, যেই নবীর নামটা মুখে উচ্চারণ করো, তাকায় দেখো, ওই নবীরে আমি দুনিয়ার মধ্যে থাকতে দেই নাই, আমি আমার কাছে নিয়ে আসছি।
ও বান্দা, তোমার থেকে ক্ষমতাশীল আমি আল্লাহ বানায় পাঠাইছিলাম। তুমি চিন্তাও করো না, আমি আল্লাহ তোমার শিক্ষা নেওয়ার জন্য পৃথিবীর মধ্যে এমন একটা মানুষকে রাইখা দিলাম,
যেই মানুষটার লাশটা পোকামাকড় মানুষ সবাই মিলে এত ঘৃণা করে, ওই লাশটা পোকামাকড়েও খায় না, পোকামাকড়েও দেখলে তারে ঘৃণা করে।
সেই মানুষটা আর কেউ না, যার কথা ইতিপূর্বে আলোচনা করলাম যে ফেরাউন মুসাকে বড় জ্বালাইতো, বড় নির্যাতন করত, কিন্তু আমার আল্লাহর সাথে যখন নাফরমানিতে জড়ায় গেল, যখন তার ক্ষমতার পাওয়ারে সব বলতে লাগলো,
যখন সীমা লঙ্ঘন করে ফেলছে, আমার আল্লাহ তার উপরে এমন শাস্তি আরোপ করে দিছেন। আল্লাহ বলে, ফেরাউনরে আমি আল্লাহ নীল নদের মধ্যে চুবাইয়া মারলাম, কিন্তু তাকায়া দেখো, ফেরাউন পানির নিচে পড়েছিল, তাকে কোনো মাছ খায় নাই। তাকায়া দেখো, তারে জমিনের উপরে রাখা হইল, তারে কোনো পোকামাকড় খায় না।
মশা এমন একটা প্রাণী, যে কিনা কুকুররেও কামড় দেয়, যে কিনা ছাগলরেও কামড় দেয়, যে কিনা মানুষরেও কামড় দেয়,
যে কিনা মরা মানুষরেও কামড় দেয়। কিন্তু তাকায়া দেখো, ওই ফেরাউনরে মশায়ও কোনোদিন কামড় দেয় না।
বলতেছে, শুধু তাই না, তাই না, মাছি পায়খানার মধ্যে বসতে পছন্দ করে। পায়খানা এমন খারাপ একটা জিনিস, যেটা দেখলে মানুষ আর খাবার খাইতে পারে না।
কিন্তু তাকায় দেখো, ফেরাউন তো পায়খানার থেকে কিছুটা ভালো। কি বলেন আপনারা? সে যেহেতু মানুষ, তার শরীরে গোশত আছে।
আল্লাহ কয়, বান্দারে তাকায় দেখ, ওরে আমি এতটা লাঞ্ছনার বঞ্চনা দিলাম, ওর শরীরে মাছিও বসে না, ঘেন্নায় যে তার শরীর এত বাজে গন্ধ, যে তার শরীরের মধ্যে মাছিও বসে না,
তার প্রতি এত রাগ, কোনো পোকামাকড়ও তারে খায় না। আল্লাহ কয়, ফেরাউনরে আমি কিয়ামত পর্যন্ত
শুটকি বানায়া রাখবো, দুনিয়া ধ্বংসের আগ পর্যন্ত শুটকি বানায়া রাখবো।
ও মুমিনরা, ও মুত্তাকিরা, তার কাছ থেকে তোরা শিক্ষা নিবি, কারণ সে তার থেকে ক্ষমতাশীল বাদশা,
তার থেকে জালেম বাদশা আর আসবে না।
কারণ সে মাত্র এক পিস ছিল, যে কিনা জালেমের উপরে জালেম ছিল। তাকায়া দেখ, ওই জালেমরে আমি আল্লাহ শুটকি বানায়া দুনিয়ার মধ্যে রাইখা দিছি। সুতরাং তুই যদি জুলমিয়াতের আচরণ করো,
আমি আল্লাহ চাইলে তার থেকেও জঘন্য অপরাধের শাস্তি দিয়া, তার থেকেও খারাপভাবে আমি আল্লাহ তোর মৃত্যু দিয়া, তোরে শুটকি না, তোরে তার থেকেও ভয়ঙ্কর কিছু বানায়া দুনিয়ার মধ্যে রাইখা দিতে পারি।
কি বলেন আপনারা?
আল্লাহ বলেন, বান্দা, তুমি যারে মারো, একটু চিন্তা করো, তোমাকেও মরতে হবে। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব।
বান্দা, তোমরা যারা মৃত্যু থেকে পালায়ন করো, মৃত্যুর কথা ভুইলা গেছো,
যারা মনে করো তোমরা মরবা না, তোমরা চিরদিন জীবিত থাকবা, ওই ভাব নিয়ে চলো, আমি আল্লাহর পায়ে সাজদা দাও না, গরিব দুঃখীকে ভালোবাসো না, অসহায় মানুষের উপর নির্যাতন করো, মনে রাইখো তোমাকেও মরতে হবে, তোমাকেও আমার দিকে প্রত্যাবর্তন হতে হবে। তুমি মরণ থেকে যত দূরেই পালাও, যত বড় প্রাচীর বানাও, কিন্তু সময় মতো মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে, তুমি চিন্তা কইরো না বান্দা। আল্লাহ কয়, যেহেতু মরতে হবে বান্দা, সুতরাং যেই বিষয়গুলো আমি আল্লাহ নিষেধ কইরা দিলাম, জুলুম কইরো না, শিরিক কইরো না, মানুষকে অন্যায়ভাবে আঘাত করো না, মনে রাখো, আসলে এখানে তোমার জন্য জান্নাত জাহান্নাম বরাদ্দ আছে। জান্নাতের কাজ করবা, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। কিন্তু বান্দা, যদি জাহান্নামের কাজ করো আর এইখানে এসে ফাইসা যাও, আমি আল্লাহ তোমার মতো বান্দার দিকে একবারও ফিরে তাকাবো না। নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, তারপরেও কি হুঁশ ফিরবে না? দুনিয়ার মধ্যে তাকায় দেখো, তোমার পূর্বপুরুষরা ছিল, তুমিও একদিন আসো, একদিন থাকবা না। তোমারে ওই কবরের মধ্যে রাখার সময় একটা আয়াত বলা হয়। আল্লাহ বলে, বান্দা,
তোমারে যখন কবরের মধ্যে রাখবে, তখন সমস্ত উম্মতরা, সমস্ত বান্দারা এই আয়াতটা পড়বে,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কয়, বান্দা, তোরে আমি আল্লাহ মাটি থেকে বানাইলাম, আবার তোরে মাটির দিকেই ফিরায় দেওয়া হবে, তোকে মাটির মধ্যে রাইখা যাইতেছে, আবার এই মাটির মধ্য থেকে আমি আল্লাহ তোকে পুনরায় জীবিত করব, জাগায়া তুলব। যখন তোরে আমি আল্লাহ পুনরায় এই মাটি থেকে জাগায়া তুলব, ও বান্দা, ওই সময় তোর হিসাব হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে, চুল পরিমাণের ছাড় পাওয়া যাবে না।
সুতরাং যে যেই গুনাহ করো দুনিয়ার মধ্যে, ওই গুনার প্রায়শ্চিত্ত কইরো, ওই গুনার জন্য তওবা কইরো, তাহলে আল্লাহ মাফ করে দিবে। আর যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করো, আল্লাহ বলেন, বান্দা, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। বান্দারে, আমি আল্লাহ যে জাহান্নামটারে বানাইলাম, ওই জাহান্নামটা তোর জন্য বানাই নাই,
আমি আল্লাহ ওই জাহান্নামটারে কাফের মুশরিকদের জন্য বানাইছি। আর এই জালেম, এই জুলুম নির্যাতন কাফেরদের খাসলত,
আর অন্যায় অবিচার গুনাহ করাটা কাফেরদের খাসলত। বান্দা, যখন তুই গুনাহ করবি আর কাফেরদের মতো আচরণ করবি, ও বান্দা, কবরে আসতে তোর দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোর কবরের মধ্যে আযাব চালু দিতে দেরি হবে না। তো জিকির করেন, লা ইলাহা।